এই দেখো বন্ধুরা, কি সুন্দর ফুলগুলো হয়েছে আমার গাছে। এখন এদিকে দুটো কুঁড়ি এসেছে। আর এটা দেখো কি সুন্দর লাল ফুল, তার মাঝে একটা করে সাদা, পেছন দিকগুলো সাদা সাদা। দেখো কি সুন্দর লাগছে না? আর এই দেখো, এ আবার আর এক রকম রূপ নিয়েছে, ছিট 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 সাদা সাদা। এরও একটা পাশে কুঁড়ি আছে, আর এগুলো এখনো কুঁড়ি। তোমাদের আগে সেই কুঁড়ি কুঁড়ি দেখিয়েছিলাম, ফুল তো দেখানো হয়নি, সেই জন্য আজকে আবার দেখিয়ে দিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখ, নিজেদের গাছে এরকম ফুল হলে দারুণ মজা লাগে। এই দেখো বন্ধুরা, সব ফুলই মোটামুটি তোলা হয়ে গেছে। বৃহস্পতিবারে কত ফুল কম পড়েছিল তখন তুলেছিলাম, আর এখন এইগুলো আছে তুলে নিচ্ছি, কারণ সরস্বতী পুজোর বাজার, এই কটা ফুলও আর পরে পাওয়া যাবে না। সেই জন্য এখান থেকে ফুলগুলোকে আমি আজকে তুলে আর প্লাস্টিকে করে রেখে দেবো, তাহলে টাটকা থাকবে ফুলগুলো। ঠিক আছে, আমি নিজেদের গাছের ফুল, যতই ফুল কিনে নিয়ে আসি, এই ফুলগুলো তো আলাদা একটা মজার, তাই না? আর এইখানে দেখো আমার সরস্বতী মা এসে গেছে, ছোট্ট সরস্বতী মা নিয়ে এসেছি, যাতে আমি ঘরে রেখে দেবো, রেখে পুজো করব।
লাইট অফ করে আসছি। হুম।
হাই বন্ধুরা, আজকে সব সবজি বাজার হয়ে গেল। কালকে করবো না গোটা সেদ্ধ, গোটা সেদ্ধ সবজি বাজার। এই দেখো এখানে আছে রাঙালু আর শিম আছে, দানা শিমটা নেওয়া হয়েছে, তিন কিলো শিম আছে, তিন কিলো বেগুন আছে, কড়াইশুঁটি আছে। আমাদের সব লোককে দেয়া হয় তো অনেক অনেক করতে হয়। এখানে ছোট আলু আছে মাপের, আর এখানে আছে পালং শাক। এই দিয়ে আমাদের কালকে, কালকে হবে না, আমাদের পরশু দিনে গোটা রান্না হবে, যখন হবে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর ফল কিনে নিয়েছি, ঠাকুর তো এসেই গেছে, আর মিষ্টি ফুল ওগুলো সব কালকে কেনা হবে, কালকে রাত্রিরে। বন্ধুরা এটা এটা হচ্ছে রবিবার সকালে সরস্বতী পুজোর প্রথম দিন। আজকে আমরা সরস্বতী পুজো করছি না, কিন্তু নিরামিষ খাবো, আর ছেলে খেতে পারবে না বলে ওর জন্য একটু মাছ করব। আর এই যে আমি এখানে করছি সব কিছু, ফুলকপি, গাজর, আলু, কড়াইশুঁটি আর ধনে পাতা, কাঁচা লঙ্কা দিয়ে একটা ভুজিয়া করছি ভাজা। আর এখানে হয়ে গেছে বেগুন, শিম, আলু দিয়ে একটা চচ্চড়ি। আর মাছটা এখন এখানে আছে, খানিকটা মাছ একদম ভেজে নেব, আর ছেলের জন্য দু পিস সর্ষে বাটা দিয়ে করে দেবো। আর ভাত তো হয়েই গেছে, এখানে উপর করেছি।
এখন আমি রান্না বান্না করে নিই, তারপর পরে আবার কথা হবে।
বন্ধুরা, এখানে আমার ভাজা সব রকম দিয়ে ভাজাটা হয়ে গেছে, আর মাছটা পুরোটাই ঝাল করে নিচ্ছি। ছেলে যা খায় খাবে, তারপর বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর ভাত আর ডাল তো হয়েই গেছে, তোমাদের আগে দেখিয়ে দিলাম। আর একটা চচ্চড়ি করেছি। আজকের এই সাদামাটা রান্না, আজকে আর বেশি রান্নার দিকে যাব না, কারণ হচ্ছে পার্লারে আজকে একটু কাজের চাপ আছে, সেইভাবে ভিডিও হয়তো তোমাদের শেয়ার করতে পারবো না। চলো দেখতে থাকো, দেখি কি কি তোমাদের দেখাতে পারি। এই দেখো বন্ধুরা, আমার দোকানের সামনে দিয়ে সরস্বতী যাচ্ছে। সব কাছেই এখানে ঠাকুর তৈরি হয়, সারাদিন ঠাকুর যাচ্ছে। গতকালও গেছিলো, আজ রবিবার বিকালেও প্রচুর ঠাকুর যাচ্ছে। তো আমরা এখান থেকেই বসে বসে দেখছি। আমার তো আর সেই দোকান ফেলে কোথাও গিয়ে ঠাকুর দেখা হয় না, কি দুর্গা পুজো কি সরস্বতী পুজো, এখানে বসে বসেই সব ঠাকুর দেখি। দেখছো কত সুন্দর সুন্দর ঠাকুর যাচ্ছে। তাই তো মাঝে মাঝে বলি যে আমি যেতে পারি না, কিন্তু ঠাকুর ঠিক আমাকে কাছে এসে দেখা দিয়ে যায়।
রাতের বেলা লুচি হবে আজকে, ছেলে লুচি খেতে চেয়েছে, সেই জন্য কালো জিরে আর লঙ্কা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলুর তরকারি করব, সাদা আলুর তরকারি। এই সাদা আলুর তরকারিটা খুব ভালো লাগে খেতে, এটা আমরা ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, মা ঠাকুমারা করে আসছে সাদা আলুর তরকারি, চচ্চড়ি, বাটি চচ্চড়ি আর কি। আর লুচি বা পরোটা, রুটির সাথেও করি আমি। তোমরাও কে কে বানাও এই চচ্চড়ি সাদা আলু। এখন তো ধনে পাতা টমেটো দিয়েও হয়, কিন্তু আমি অতটা ধনে পাতা টমেটো দিয়ে আমরা ভালোবাসি না, আমার এই এই প্লেনটাই বেশি ভালো লাগে আমাদের। তার মধ্যে একটু হিং ছড়িয়ে দিলে অসাধারণ। হিংটা দিয়ে দিলাম, দিয়ে হিংটা একটু ভাজা হয়ে গেছে, তার মধ্যে আলু কে কে এরকম প্লেন সাদা আলুর তরকারি খেতে ভালোবাসে আমাকে কমেন্ট করে জানিও তো। পরিমাণ মতো নুন দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে এবার জলটা ঢেলে দিলাম। ব্যাস, এবার চাপা দিয়ে রেখে দেবো, সেদ্ধ হয়ে গেলে এবার শুকনো শুকনো করে করবো, তাহলে টেস্টটা ভালো হবে।
এর সাথে সাথে আজকে ভিডিওটা শেষ করছি বন্ধুরা। তোমরা ভালো থাকবে, দেখা হবে আবার পরের ভিডিওয়। টাটা।